আসসালামু আলাইকুম।
Walaikum salam. How can I help you today?
Bangla.
আমি বাংলায় কথা বলতে পারি। আপনার কি প্রয়োজন?
আচ্ছা, মুসা নবী কেমন ছিল?
ইসলামী ঐতিহ্যে মুসা নবী একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নবী এবং রাসূল হিসেবে বিবেচিত। তিনি আল্লাহর কাছ থেকে তাওরাত লাভ করেছিলেন এবং বনি ইসরায়েলকে। আপনি তার সম্পর্কে আর কিছু জানতে চান?
মুসা নবীর কাহিনী জানতে চাই।
মুসা নবীর কাহিনী অনেক দীর্ঘ এবং অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। সংক্ষেপে, তিনি মিশরের ফেরাউনের অধীনে বনি ইসরায়েলের ওপর চলা অত্যাচার থেকে তাদেরকে মুক্ত করেছিলেন। এরপর তিনি আল্লাহর কাছ থেকে তাওরাত লাভ করেন এবং তার জাতিকে সঠিক পথের দিশা দেন। আপনি কি কোনো নির্দিষ্ট ঘটনা সম্পর্কে জানতে চান?
আমি নির্দিষ্ট ঘটনা জানতে চাই।
আপনি কি মুসা নবীর জন্ম বা ফেরাউনের সাথে তার সংঘাত, নাকি অন্য কোনো ঘটনা সম্পর্কে জানতে চান?
আচ্ছা, মৌলা আলী কেমন ছিল?
মাওলা আলী বা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং জামাতা। তিনি তার জ্ঞান, বীরত্ব এবং ন্যায়পরায়ণতার জন্য সুপরিচিত। আপনি কি তার সম্পর্কে আরও কিছু জানতে চান?
আমি তার সম্পর্কে আরও কিছু জানতে চাই।
মাওলা আলীর জীবন ঘটনাবহুল ছিল। তিনি ইসলামের প্রাথমিক পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। তার বক্তব্য, উপদেশ এবং দর্শন আজও মুসলিম সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি তার কোনো নির্দিষ্ট দিক সম্পর্কে জানতে চান?
হ্যাঁ, আমি জানতে চাই নির্দিষ্ট।
আপনি যদি মাওলা আলীর কোনো নির্দিষ্ট ঘটনা সম্পর্কে জানতে চান, তাহলে অনুগ্রহ করে উল্লেখ করুন, যেমন খিলাফত লাভের সময়কাল, কোনো নির্দিষ্ট যুদ্ধ বা তার দর্শন ইত্যাদি।
আচ্ছা, নির্দিষ্ট যুদ্ধ জানতে চাই।
মাওলা আলী বেশ কিছু যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল উট।